কাবুল শহরের একজন বাদশা ছিল, এই বাদশার নাম, রোমের ভিতরে কাবুলের একজন বাদশা ছিল, এই বাদশার নাম ছিল সুলতান মাহমুদ। এই সুলতান মাহমুদ যারা বাদশা হয়, রাজা হয়, ধনাঢ্য ব্যক্তি হয়, কমপক্ষে আশপাশের চল্লিশ বাড়ি গরিবদের খোঁজ খবর নেওয়া লাগে, লাগে কি লাগে না? চল্লিশ বাড়ির আশপাশের খোঁজ খবর নিয়ে খানা খেতে হয়, নইলে আল্লাহর আদালতে এই ধনী মানুষের হিসাব দেওয়া লাগবে, ওই নেতা মানুষের হিসাব দেওয়া লাগবে। এই কাবুল শহরের বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি রাত্রির অন্ধকারে ওনার কৃতদাসকে নিয়ে, ওনার ভৃত্যকে, ওনার চাকরকে নিয়ে বের হলেন। গভীর রজনীতে উনি ঘুরে বেড়ায়া, জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়া দেখতেন মানুষের কিছু হাল হাকিকাত জানার জন্যে। মানুষ রাত্রিকালে তিনটা সিস্টেম হয়ে যায়, তিন কারণে তিন ধরনের মানুষ রাত্রিতে সিস্টেমে যায়। একটা সিস্টেমে একদল মানুষ যায়, তারা চুরি রাহাজানি, ছিনতাই, দাঙ্গামা হাঙ্গামা, চুরি ডাকাতি রাহাজানি করার জন্য রাত্রিতে বাড়ায়। রাত্রি যত গভীর হয় ততই তারা বের হয়ে চলে যায় চুরি ডাকাতির জন্য, যায় কি যায় না? আর একদল তারা রাত্রি যখন গভীর হয়ে যায়, তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেলে এই রাত্রি চুরি করা মানুষগুলা আস্তে করে উঠে ওযু করে নিয়ে যায় নামাজের মসাল্লা বিছায়া, আল্লাহ পাককে পাওয়ার জন্য, তাহাজ্জুদের নামাজের জন্য তারা যায় নামাজের মাসাল্লায় দাঁড়ায়। আল্লাহ বলেছেন, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহু আকবার বলে। তাহাজ্জুদের নামাজের যায় নামাজে বিছিয়ে যায়, চোখের পানি ছেড়ে দিয়ে তামাম জীবনের লাইফের যত গুনাহ আল্লাহ দুনিয়ার কেউ জানে না, তুমি জানো। তামাম এই দুনিয়ার মধ্যে যত গুনাহ করেছে আল্লাহ গুনাহ খাতা মাফ করে দাও, তাহাজ্জুদের নামাজে যায়। আর একদল আর এক দলেরা গুনাহও করে না, ভালো না মন্দও না, অর্থাৎ শরীরের অসুস্থতার জন্য মেডিকেলে, ক্লিনিকে, হাসপাতালে, বেডের মধ্যে, সিটের মধ্যে তার হাত পাও বেঁধে অপারেশন থিয়েটারে অপারেশন করতেছে ডাক্তারের, এমবিবিএস এরা, ঠিক না ব্যাঠি? ভাই আমার, এই তিন ভাবে মানুষ রাত্রির ভিতরে সেট হয়ে যায়। একদল অসুস্থ, এরা ভালো মন্দ কোনটার ভিতরে নেই। আর একদল তাহাজ্জুদের নামাজ, কোরআন তেলাওয়াত করা, জিকির আজগার করা, আর আর এক দল এরা চুরি ডাকাতি করা, অন্যায় করা, ঠিক না ঠিক? তিন কাজে লিপ্ত হয়ে যায়, তিন ধরনের ভাবে হয়ে যায়। সুলতান মাহমুদ গজনবী বের হয়ে গেলেন, গিয়া কিছুদিন ওরা মহল্লার ভিতরে আগায় গিয়ে দেখে আল্লাহর একজন যুবক বান্দা, আট নয় বছরের নয় দশ বছরের একজন যুবক বান্দা একটা কুড়ে ঘরের মধ্যে, ভাঙ্গা ঘরের মধ্যে আল্লাহর কোরআনুল কারীম রাত্রির গভীর অন্ধকারে পড়তেছে। আর মিটি মিটি করে আগুন জ্বলে, দপ করে আগুন যখন নিভে যায়, ওই বান্দা ওই যুবকের পড়া বন্ধ হয়ে যায়, আবার আগুন জ্বালায় দেয়, আবার পড়া শুরু করে দেয় কোরআনুল কারীম পড়ে। সুলতান মাহমুদ গজনবী দেখলেন যে একটু দূর থেকে নজর করে মিটি মিটি আগুন জ্বলে আর কোরআন পড়ে, আল্লাহর কালাম পড়তেছে। বেচারার চোখ দিয়ে টস টস করে দর দর করে পানি পড়ে যায়, আবার একটু পর নিভে যায়, আবার পড়া বন্ধ হয়, আবার জ্বালায় দেয়, আবার পড়া বন্ধ হয়, আবার যখন নিভে যায় পড়া বন্ধ দেয়, আবার জ্বালায় দেয়, আবার পড়ে, বারবার এরকম চেষ্টা করে জ্বালায় দেয়, আবার পরে। কাছে যায় দেখলেন চাটকির ভিতরে তার বাতির মধ্যে তেল নাই, তেল কেনারও পয়সা নাই। দয়া কাছে যায় ডাক দিয়ে বলে, ও যুবক রে, কোরআন কারিম তুমি পড়া বন্ধ করে দাও, আমি তোমার সাথে একটু কথা বলবো। বলে, কি কোরআন পড়া বন্ধ করে দেব? কোরআন পড়া তো বন্ধ করা যায় না। বলে, তুমি কি আমার চেনো? বলে, না চিনি না। বলে, কোরআন পড়া বন্ধ করে দাও, এত রাত্রি গিয়ে তুমি কোরআন পড়তেছো, এই তুমি ছোট ছেলে, মা বাবার কোলে মা বাবার বিছনায় ঘুমায়, আর তুমি কেন ঘুমাও না? এইবার এই বাচ্চা দুই চোখের পানি ছেড়ে দিয়ে হাউ মাউ করে আরো কেঁদে উঠে বলে, আমার কাটা জায়গায় লবণ লাগাইয়া দিলেন, আমার কাটা জায়গায় লবণ লাগাইয়া দিলেন। ও মুরব্বী, আপনি কি কথা বললেন আমাকে? আমার কাটা জায়গায় লবণ লাগলো। বলে, কি করে তোমার কাটা জায়গায় লবণ ছিটালাম? বলতেছে যে আপনি বাবা মার কথা বললেন, আমার বাবা মাও দুনিয়ায় বেঁচে নাই। এই যে ভাঙ্গা বেড়াটারি দেওয়া একটা ঘর, এই ঝুপড়ির মধ্যে আমি আল্লাহর লৌহ মাহফুজের কালামুল্লাহ শরীফ গভীর রাত্রিতে পড়তেছি। আপনি এই ঝুপড়ির একটা কিছু বেড়া আছে, এই বেড়ার আড়ালে গিয়ে তাকায়া দেখেন দুটি কবর দেখতে পারবেন। বাবা মুরব্বী, এই দুটি কবর, একটা আমার বাবার কবর, একটা আমার আম্মার কবর। ঘুরিয়ে দেখো বিশ্বটাকে, দেখবে কত লীলা খেলা, কতজনের হারিয়ে গেল বিধি ফুরিয়ে গেল জীবন বেলা, কতজনের হারিয়ে গেল বিধি ফুরিয়ে গেল জীবন বেলা। ছোটা ঘর কো ঘর বানায়া, আসল ঘর হায় গোর, ইয়ে ঘর সব কুই সারেগা গোল মাচাবে শোর, ইয়ে ঘর সব কুই সারেগা গোল মাচাবে শোর। চান্দে চান্দে গুয়ে বাগে বাগে মান, এই না চান্দে গুয়ে গোরস্থানে মা, ইয়া আমানাত চান্দে হৃদয়ে নাচে মা, মাল হাকিকাতে শায় খোদায়া। তুই আসে বাজাহেরা দর তরিকত, তুই মাসক বাতেনে দর হাকিকত।
তুই মাশুক বাতেনে দারা হাকিকাত। আল্লাহু আকবার বলেন। ভাই আমার, এই ছেলেটা বলে, এই যে পাশে এই ভাঙ্গা বেড়ার সাইডে দেখেন দুটি কবর, একটা আমার বাবার কবর, একটা আমার মায়ের কবর। আমার বাবা খুব গরিব মানুষ ছিল, বড়ই না কষ্ট করে পরের বাড়ি কর্ম করে করে দিন মজুরি দিয়ে দিয়া কিছু টাকা পয়সা নিয়ে এসে আমার পড়ার খরচ ওঠায় মানবীর মাদ্রাসায় দিতে। আমি পড়তে যাই, আমপাড়া পড়া যখন শেষ হয়ে গেল, হুজুরেরা বলল যে তোমাকে কোরআন দেওয়া লাগবে বাবা, কোরআন হাতে দিয়ে দেব, আল্লাহর লৌহ মাহফুজের কোরআন হাতে দিব, তোমার আমপাড়া পড়া কমপ্লিট হয়ে গেছে, তোমার আমপাড়া শেষ হয়ে গেছে, তোমার কোরআন মজিদ হাতে দেব। তাই বাবা তুমি কোরআনুল কারীম তুমি কালকা নিয়ে আসবা। এক পর্যায়ে আমার বাবার কাছে টাকা ছিল না, আমি অন্য জায়গায় থেকে একটা কোরআনুল কারীম কোন হালে সংগ্রহ করলাম, আমি ওস্তাদের কাছে নিয়ে আসলাম, ওস্তাদেরা সবাই মিলে কোরআনুল কারীম আমাকে হাতে দিয়ে দিল। কোরআনুল কারীম হাতে যাওয়ার পর আমার বাবার কাছে গিয়ে আমি বললাম কোরআন হাতে দিয়েছে। আমার বাবা পরের দিন সারাদিন দিন মজুরি করে কিছু পয়সা পেয়েছে, এই পয়সা কিছু দিয়া বাজারে গিয়া একটা তিরিশ পারা কোরআনুল কারীম কিনলো। কেনার পরে আমার আব্বা বাড়িতে এসে সন্ধ্যা ঘনায় গেছে, বেলা সূর্য ডুবে গেছে, অস্তমিত হয়ে গেছে। যখন আমার আব্বা বাড়িতে এসে আমাকে ডাক দিয়ে আমার কাছে বসায় এনে বুকের সাথে জড়াইয়া ধরলো, জড়াইয়া ধরে দুই চোখের পানি ছেড়ে দিয়া ও ঝর্ণা এনে কান্দের মাথার উপরে হাত বুলাই দেয়, কয় বেটা, মানুষ তো যাদের টাকা পয়সা আছে কত দামি পোশাক পরিচ্ছেদ দেয়, বেটা রে, বাপ হিসাবে তোমাকে আমি কোনোই কিছু দিতে পারলাম না, হক আদায় করতে পারলাম না, তোমাকে কোনোই কিছু দিয়ে সন্তুষ্ট করতে পারলাম না, দিতে পারলাম না, মন জগাতে পারলাম না। তবে বেটা সারাদিন দিন মজুরি করে আল্লাহর একটা কোরআন কিনেছি হাদিয়া দিয়া, তবে এই হাদিয়ার এই কোরআনটা তোমাকে।